সেনাবাহিনী এবং পুলিশ তাদের ডিপার্টমেন্ট দুটি হলেও তাদের লক্ষ্য একটাই, নিরাপত্তা দেওয়া, যা হলো জাতীয় নিরাপত্তা। তাদের লক্ষ্য জাতীয় নিরাপত্তা, সে কথাই আজ পুলিশ দিবসে বার্তা দিলেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। সেনাবাহিনী এবং পুলিশের ভিন্ন ভিন্ন প্ল্যাটফর্মেও লক্ষ্য এক, ঠিক কি বলেছেন প্রতিরক্ষা মন্ত্রী শোনাবো।
सेना और पुलिस में बस मंच अलग हैं, लेकिन इनका मिशन एक ही है, राष्ट्र की सुरक्षा। आज जब हम अमृतकाल में प्रवेश कर चुके हैं और हम 2047 तक विकसित भारत की तरफ देख रहे हैं, तो ऐसे समय में भारत की एक्सटर्नल और इंटरनल सिक्योरिटी दोनों का संतुलन पहले से कहीं अधिक जरूरी हो गया है। क्योंकि मैं पुलिस मेमोरियल डे पर आप लोगों के बीच यहां उपस्थित हूं, इसलिए मेरी बातचीत का केंद्र इंटरनल सिक्योरिटी और पुलिस पर ही होगा।
আপনারা শুনলেন, তিনি বললেন যে শক্তিশালী পুলিশ বাহিনী মজবুত দেশ গঠন করতে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে। সরকারের লক্ষ্য হলো শক্তিশালী পুলিশ বাহিনী গড়ে তোলা। নতুন দিল্লিতে আজ জাতীয় পুলিশ স্মারক দিবস উপলক্ষেই এই অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি এও বলেন যে দেশের সামরিক বাহিনী এবং পুলিশ বাহিনী দুটি আলাদা মঞ্চ, কিন্তু তাদের উদ্দেশ্য এক, দেশকে রক্ষা করা। সামরিক বাহিনী, অন্যদিকে পুলিশ সমাজ রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। পুলিশ বাহিনী দেশের সামাজিক সংহতি এবং ভৌগোলিক ঐক্য রক্ষায় দায়বদ্ধ। প্রতিরক্ষা মন্ত্রী আজ জাতীয় পুলিশ স্মৃতিসৌধে শ্রদ্ধা জানিয়ে পুষ্পস্তবক অর্পণ করেন। প্রতিরক্ষা মন্ত্রী বলেন, দেশ অমৃতকালের মধ্য দিয়ে চলছে। 2047-এ বিকশিত ভারতের স্বপ্নকে সফল করতে সরকার যে উদ্যোগ নিয়েছে তাতে সকলের সহযোগিতার প্রয়োজন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।